প্রথম মুসলিম বা বিশ্বাস স্থাপনকারী কে? ওনাদের বক্তব্য অনুযায়ী প্রথম মুসলিম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বা মুসা আলাইহিস সালাম বা ইব্রাহিম আলাইহিস সালাম বা আদম আলাইহিস সালাম মিশরীয়। এই যে রেফারেন্সগুলো ওনারা দেখাচ্ছেন, ওনারা বলছেন যে এই আয়াতগুলোতে এরকম বলা হয়েছে যে আমি হচ্ছি প্রথম মুসলিম। প্রথমে একটা আসি, অতঃপর আদম তার রবের পক্ষ থেকে কিছু বাণী পেল, ফলে Allah তার তওবা কবুল করলেন, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী অতি দয়ালু। যে আয়াত নিয়ে আসলেন আদম আলাইহিস সালামের ব্যাপারে, ওখানে কোথায় বলা হলো? এখানে কি বলা হচ্ছে যে আদম আলাইহিস সালাম প্রথম বিশ্বাস স্থাপনকারী বা প্রথম মুসলিম? এই আয়াতে কি সেটা আছে? তাহলে ওটা নিয়ে আসলেন কেন? আপনারা না বুঝেন বাংলা, না বুঝেন আরবি, আপনাদের কি বাংলা শিখাতে হবে নাকি আমাদের? Quran এর ভাষ্য অনুযায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সময়কালে Allah র প্রতি Allah র একত্ববাদে কেউ এরকম বিশ্বাস করে নাই, তিনি হচ্ছেন তার কওমের মধ্যে সর্বপ্রথম আত্মসমর্পণকারী। ঠিক এমনি ভাবে মুসা আলাইহিস সালামের সময়কালে তিনি হবেন তখন তার কওমের মধ্যে প্রথম বিশ্বাস স্থাপনকারী তাওরাতের উপরে। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম, উনার সময় কিন্তু উনি প্রথম মুসলিম। এই যে মিশরীয়রা, তারা যখন বলল আমরা বিশ্বাস স্থাপনকারীদের মধ্যে অগ্রণী, কাদের মধ্যে অগ্রণী? তাদের কওমের মধ্যে। এটা কিভাবে সংঘাতপূর্ণ হয়, বিরোধপূর্ণ হয় অন্যান্য আয়াতের সাথে? এই বাঙালি নাস্তিক সম্প্রদায় যারা আছেন, আমাদের কি এতই স্বল্প বোধগম্যতা যে আমরা বুঝতে পারি না?